হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে সম্রাট এক্সক্লুসিভ চ্যাম্পিয়ন সিরিজের সাজেশান বুক, যেটি হচ্ছে মাধ্যমিক 2025-এর জন্য ব্রহ্মাস্ত্র স্বরূপ। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে মাধ্যমিক ইতিহাস সম্রাট এক্সক্লুসিভ সাজেশান বইটির রিভিউ নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক আর এটি হচ্ছে বইটির ব্যাক লুক। এবার একে একে করে আমরা সমস্ত তথ্য জেনে নেব বইটা সম্পর্কে। তো দেখো, প্রথম পেজটা লৌটানোর পর আমরা দেখতে পাচ্ছি বইটির লেখক হচ্ছেন শহীদ চক্রবর্তী স্যার এবং সম্পাদনায় রয়েছেন জিৎ মৌলিক স্যার। এবার আমরা দেখে নিচ্ছি বইটার যে মুদ্রিত মূল্য, বইটার মুদ্রিত মূল্য রয়েছে 150 টাকা। এর ওপর তুমি কিন্তু বিশেষ ডিসকাউন্ট বা ছাড় পেয়ে যাবে। তো এবার আমরা দেখে নিচ্ছি বইটির সূচিপত্র। দেখো, সূচিপত্র অনুযায়ী এখানে কিন্তু প্রশ্ন উত্তরগুলো প্রতিটা চ্যাপ্টার অনুযায়ী তুমি পেয়ে যাবে। সেই সঙ্গে দেখো অধ্যায় 9, যেখানে মানচিত্র চিহ্নিতকরণ রয়েছে। ওকে, এবার এই বইটাতে দেখো সাফল্যের চাবিকাঠি বলে একটা পার্ট রয়েছে, যেখানে বলা হয়েছে মুখস্থ নয় আত্মস্থ, আগে শর্ট পরে ব্রড। যেহেতু তোমাদের পরীক্ষায় শর্ট প্রশ্নের পরিমাণ বেশি, সেহেতু তোমাদেরকে অবশ্যই আগে শর্ট প্রশ্নের প্রতি গুরুত্ব আরোপ করতে হবে। এবং এই বইটাতে তুমি কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবে সেটাও কিন্তু ছকের সাহায্যে দেখানো রয়েছে এবং সর্বোপরি দেখানো রয়েছে আদর্শ উত্তরপত্র তৈরি করার কৌশল। তো একটা স্যাম্পেলও এখানে দেওয়া রয়েছে, কিভাবে তুমি এমসিকিউ প্রশ্নগুলো লিখবে, কিভাবে এসএকিউ প্রশ্নগুলো লিখবে, সর্বোপরি কিভাবে টাইম বাঁচিয়ে একটা আদর্শ প্রশ্ন, একটা উত্তরপত্র তৈরি করবে সে বিষয়ে পরিষ্কার ধারণা বইটাই পেয়ে যাবে। এবার আমরা চলে আসতেছি সরাসরি যে প্রথম চ্যাপ্টারটি রয়েছে কিভাবে সাজানো রয়েছে একটু কুইক দেখে নেব। প্রথম চ্যাপ্টার ইতিহাসের ধারণা। সবার প্রথমে এমসিকিউ প্রশ্ন উত্তর দেখো রয়েছে, বিগত সালের প্রশ্ন, সংসদ নমুনা প্রশ্ন বা পর্ষদ নমুনা প্রশ্ন যাই বলো না কেন, প্রচুর প্রশ্ন উত্তরের কালেকশান এবং নিখুঁতভাবে পাঠ্য বই, বিভিন্ন পাঠ্য বই যে রয়েছে অনুসরণ করে কিন্তু এই প্রশ্ন উত্তরের সেটগুলো তৈরি করা হয়েছে। দারুণ একটা উপকারী বই হবে তোমরা যারা 2025-এ মাধ্যমিক দেবে তাদের জন্য। একটি বাক্যে উত্তর দাও, এই ধরনের প্রশ্ন উত্তর রয়েছে। সত্য মিথ্যা নির্ণয় করো, এই ধরনের প্রশ্ন উত্তর রয়েছে। সেই সঙ্গে তোমার স্তম্ভ মেলাও, সেই সঙ্গে বিবৃতি ব্যাখ্যা, সর্বোপরি বোর্ড নির্দেশিত সমস্ত প্রশ্ন উত্তরই এখানে তুমি পেয়ে যাবে। সেই সঙ্গে তুমি দেখো এভাবেও মনে রাখা যায় বলে পাঠ রয়েছে। এক পাশে রয়েছে ইতিহাস আর এক পাশে ঐতিহাসিক, কোন ঐতিহাসিক নিম্নবর্গের ইতিহাসের সঙ্গে যুক্ত, পরিবেশের ইতিহাসের সঙ্গে যুক্ত, সেই বিষয়গুলো ছকের সাহায্যে সায়েন্টিফিক ওয়েতে তুলে ধরা হয়েছে। বিখ্যাত গবেষণা গ্রন্থ এবং লেখক, এই বিষয়টাও কিন্তু পরিষ্কার করে ছকের সাহায্যে কিন্তু তুলে ধরা হয়েছে। সেই সঙ্গে তুমি 2 নম্বরের প্রশ্ন, বিগত সালের প্রশ্ন দেখো সবার প্রথমে রয়েছে আলোচনা, সেই সঙ্গে তুমি পেয়ে যাবে পর্ষদ নমুনা প্রশ্ন, সেই সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো 2025 মাধ্যমিকে আসার জন্য খুব গুরুত্বপূর্ণ, সেগুলো একবারে স্ট্যান্ডার্ডিটি বজায় রেখে কিন্তু উত্তরগুলো রেডি করা আছে। সেই সঙ্গে তুমি 4 নম্বরের প্রশ্নও পেয়ে যাচ্ছ উত্তর সহ।
দেখো একবারে টু the পয়েন্টে কিন্তু উত্তরগুলো রেডি করা আছে। এবং এখান থেকে 8 নম্বরের প্রশ্ন প্রথম অধ্যায় থেকে পড়ে না, তাই কোনো 8 নম্বরের প্রশ্ন নেই। দ্বিতীয় অধ্যায়টা একটু দেখে নাও। এভাবে দেখো এখানেও এমসিকিউ প্রশ্ন রয়েছে, প্রচুর প্রশ্ন উত্তরের কালেকশান। সেই সঙ্গে তুমি এমসিকিউ প্রশ্ন বাদেও প্রচুর দেখো এমসিকিউ প্রশ্নের কালেকশান, একটি বাক্যে উত্তর দাও এই ধরনের প্রশ্ন, তার উত্তরগুলো দেখো এখানে একটা বক্সের মধ্যে উত্তরগুলো কিন্তু করে দেওয়া রয়েছে। সেই সঙ্গে তুমি দেখতে পাচ্ছ যে এখানে বিভিন্ন টপিকগুলো সত্য মিথ্যা নির্ণয় করো, এই যে ব্যাপারটা এখানে রয়েছে। ব্রাহ্ম সমাজের বিভাজন এবং বিবর্তন, বিদ্রোহ সম্পূর্ণ টপিকটি আত্মস্থ করো, তাহলেই ব্রাহ্ম সমাজ থেকে যে কোনো শর্ট প্রশ্নের মুশকিল আসান হবে। তো সেই জন্য এখানে ছকের সাহায্যে দেখো দেখানো রয়েছে ব্রাহ্ম সমাজের ব্যাপারটা, যেটা 2025-এর জন্য খুব ইম্পর্টেন্ট। এপাশে তুমি দেখো স্তম্ভ মেলাও রয়েছে, বিবৃতি ব্যাখ্যা রয়েছে। সেই সঙ্গে তুমি 2 নম্বরের প্রশ্নের উত্তর যথাযথ স্ট্যান্ডার্ডিটি বজায় রেখে উত্তরগুলো পেয়ে যাবে। সেই সঙ্গে তুমি 4 নম্বরের প্রশ্ন উত্তর পাবে, বিগত সাল, সংসদ নমুনা বা পর্ষদ নমুনা প্রশ্ন, সমস্ত প্রশ্ন, মানে 8 নম্বরের প্রশ্নও রেডি করা আছে। সমস্ত কিছু একটা সাজেশান বইয়ে যতটা জরুরি তার থেকেও মনে হয় বেশি জিনিস এখানে কিন্তু অ্যাটাচ করা আছে বলে আমার মনে হয়। এভাবেই প্রত্যেকটা চ্যাপ্টার একটু দেখে নেবে। আমি জাস্ট পেজগুলো লৌটিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ দেখো ছকের ইউজ করা হয়েছে, যে এভাবেও মনে রাখা যায় সায়েন্টিফিক ওয়েতে, যাতে তুমি মনে রাখতে পারো বিষয়গুলোকে, সেই বিষয়টা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বইটাতে লক্ষ্য করা হয়েছে। এভাবে তুমি আরও যে চ্যাপ্টারগুলো রয়েছে তোমরা একটু বইটা হাতে পেলে অবশ্যই দেখে নেবে। ওকে, আমি জাস্ট চলে যাচ্ছি শেষের দিকে বইটার। তো শেষের দিকে গেলে আমরা দেখতে পাবো এরকম একটা পার্ট রয়েছে যেখানে ম্যাপ পয়েন্টিং রয়েছে। তো ম্যাপ পয়েন্টিংগুলো প্র্যাকটিস করো, যারা ম্যাপ পয়েন্টিং তোমাদেরকে একটা হলেও যেহেতু করতে হবে, তো সেই জায়গাটায় তোমাদেরকে লক্ষ্য রাখার জন্য ম্যাপ পয়েন্টিংটা কিন্তু প্র্যাকটিস করতে হবে। সেই সঙ্গে অখণ্ড সময় সারণী, একপাশে সাল রয়েছে এবং সেই সালে কোন ঘটনাগুলো ঘটেছিল সেটা দেখানো রয়েছে। ওকে, এক জায়গায় দেখো জিনিসটা পর পর সাল অনুযায়ী পর পর ঘটনাক্রম অনুযায়ী কিন্তু সাজানো রয়েছে বিষয়গুলো, যেগুলো ভীষণভাবে তোমাদের সাহায্য করবে। তো এই ধরনের জিনিসগুলো সচরাচর কোনো সাজেশান বইয়ে দেখা যায় না, কিন্তু এই বইটায় আমার জিনিসটা লক্ষ্য পড়লো, যেটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে, খুব ভালো লেগেছে। এবং ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশানটা একটু দেখে নাও। তো এগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো, অবশ্যই তোমাদের কার্যকরী হবে। তো এইভাবেই বইটায় সমস্ত তথ্য সাজানো রয়েছে সুপ্রিয় বন্ধুরা। তো তোমরা হাতে পেলে অবশ্যই বইটা একবার দেখে নাও, তারপর তোমরা বিবেচনা করে কিনতে পারো অবশ্যই। তো দেখা হবে পরের ভিডিওতে। তো আশা করি আজকের এই রিভিউ ভালো লাগলো। তো পরবর্তী আরও একটি বইয়ের রিভিউতে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।